নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের শুধুমাত্র অনলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে। এখানে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন করে যে নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করা হয়েছে, তোমরা এখানে কোন পোস্টের জন্য আবেদন করতে পারবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে বয়সের ক্রাইটেরিয়া কী রয়েছে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো, পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এখানে নোটিফিকেশনটি পাবলিশ করেছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বন্ধুরা দেওয়া রয়েছে 06/2024। এখানে বন্ধুরা যে সমস্ত পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে তোমরা দেখতেই পারছো, Headmaster in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal. অর্থাৎ বন্ধুরা এখানে হেডমাস্টার পদের জন্য বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে 36টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে বন্ধুরা এখানে Headmistress in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal. অর্থাৎ বন্ধুরা এখানে প্রধান শিক্ষক এবং শিক্ষিকা পদে নিয়োগ করা হবে। এখানে প্রধান শিক্ষিকা পদের জন্য বন্ধুরা দুইটি ভ্যাকেন্সি রয়েছে। তোমরা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ পাবে। এখানে আরও কিছু ডিটেলস বন্ধুরা তোমাদের জানিয়ে দিই। এখানে কিন্তু আবেদন তোমরা করতে পারবে 7/5/2024 তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যেই সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট pscwb.gov.in official ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে আবেদন করতে পারবে। আবেদন শুরু হচ্ছে বন্ধুরা 16/4/2024 তারিখ থেকে। অর্থাৎ বন্ধুরা 16/4/2024 তারিখ থেকে 7/5/2024 তারিখ বিকেল 3টা পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করার সুবর্ণ সুযোগ পাবে। এই নিয়োগে সম্পূর্ণ ডিটেলস বন্ধুরা নোটিফিকেশন, শর্ট নোটিফিকেশন পাবলিশ করেছে। এখানে এখনও পর্যন্ত কিন্তু তোমাদের এখানে যে টোটাল ভ্যাকেন্সি ডিটেলসটি শুধু দেওয়া রয়েছে, এখানে এজ লিমিট, কোয়ালিফিকেশনস এবং সাথে পে স্কেল কত রয়েছে বন্ধুরা এই পোস্টগুলোর জন্য, এখানে কিন্তু এখনও পর্যন্ত সেই নোটিফিকেশনে পাবলিশড হয়নি। তো তোমাদের বলবো বন্ধুরা 5/4/2024 তারিখে কিন্তু এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন পাবলিশ করবে। নোটিফিকেশন পাবলিশ হওয়ার পরেই বন্ধুরা এখানে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট তোমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের বলবো তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে সম্পূর্ণ নোটিফিকেশন দেখে নেওয়ার জন্য। এছাড়াও বন্ধুরা এখানে যে দুটি গুরুত্বপূর্ণ পদে বন্ধুরা নিয়োগ হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল স্কুল ডিপার্টমেন্টে, তোমরা কিন্তু প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে যে দুটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করা হবে বন্ধুরা তার নতুন আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে সবার প্রথম পেয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।